একটাই কথা, উনিশ তারিখ, উনিশ তারিখ মানে উনিশে জুলাই দুই হাজার চব্বিশ আমরা এখানে একটা সেমিনারের আয়োজন করেছি। এই সেমিনারের ছোট থেকে বড় মানে বৃদ্ধ পর্যন্ত সবার সুযোগ আছে, উন্মুক্ত। পর্দা দিয়ে ঘিরে দেবো, মা বোন এখানে বসবে, পর্দা দিয়ে ঘিরে দেবো, মা বোন বসবে, কিভাবে সুস্থ হচ্ছে তারা এটা জানবে, জেনে তারা উৎসাহিত হবে। পরিবার যদি ঠিক না হয়, পরিবারের কর্তা সরি পরিবারের যে মেন রান্নাবান্না বা পরিবারটাকে আপনার খাবার পরিবেশন করে, সে যদি তার জ্ঞান যদি সঠিক না থাকে তাহলে আপনার উঠে আসা কঠিন। তবে ওই মাকে আমি নিয়ে আসবো, ওই বোনকে আমি নিয়ে আসবো এখানে ইনশাল্লাহ, নিয়ে এসে তাকে এগুলা জানাই দিব, তাহলে আপনার পরিবারটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। একটাই কথা। আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal eighty, followed by doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আমরা মনে করছি আমরা আরেকটা মানে আরেকটি আরেক ধাপ আগায় গেলাম, আমাদের এক্সারসাইজে আমরা আরেক ধাপ আগায় গেলাম।
ইনশাআল্লাহ।
এই আগালাম কিভাবে আমি না বলে আমাদের গুরুজন আছে এখানে কিছু, তাদের মুখ থেকে শুনবো কিভাবে আগাইছিলাম। চাচা, ডক্টর চাচা আগে বলে আমরা আগালাম কিভাবে, মানে আরেক ধাপ আগালাম কিভাবে আজকে আমরা?
গেঞ্জির মাধ্যমে।
হ্যাঁ, গেঞ্জির মাধ্যমে। গেঞ্জির মাধ্যমে বলতে আমি এখানে চাচা থামাই দিয়ে একটু কথা বলি। সব কিছুর একটা ইউনিফর্ম থাকে, সব জায়গার একটা ইউনিফর্ম থাকে। এই ইউনিফর্ম নিয়ে কথা বলতে লাগলে অনেক কথা হবে। আর্মি ডিপার্টমেন্টে, পুলিশ ডিপার্টমেন্টে, বিজিবি ডিপার্টমেন্টে যেখানে যা বলেন ইউনিফর্ম থাকে। মসজিদে নামাজ পড়তে গেলে আলাদা একটা ইউনিফর্ম থাকে। ইউনিফর্ম থাকলে মনের মধ্যে একটা আলাদা আলাদা আনন্দ আনন্দ ভাব থাকে। এটা আমাদের এতদিন ছিল না, আমাদের অভাবটা আমরা ইনশাল্লাহ আমরা সবাই মিলে পূরণ করে ফেলেছি। এটা আমরা আরেক ধাপ আগাই গেলাম। আচ্ছা, এবার আমরা এই এক ধাপ আগে আরও এক ধাপ আমরা আগাইতে যাচ্ছি। এই আরও এক ধাপ আগাবো কেটা, ওইটা আমি চাচার মুখ থেকে শুনবো আগামী উনিশ তারিখ শুক্রবার। চাচা,
আসসালামু আলাইকুম। আমরা আর এক ধাপ আগাই গেলাম এই ট্রেনিংয়ের গেঞ্জির পোশাকের জন্য। আমাদের সবার এক পোশাক, একই রকম পোশাক পরে আমরা এখানে ট্রেনিং, এখানে এক্সারসাইজ করব।
পোশাকের জন্য
আর আরেক ধাপ আগানোর জন্য আমরা একটা প্রচেষ্টা করতেছি উনিশ তারিখ শুক্রবার,
আগামী উনিশ জুলাই শুক্রবার।
আগামী উনিশ জুলাই শুক্রবার
ঠিকানাটা বলে দিন।
আমি বলছি ওটা, আমি ওটা বলবো।
এই সকাল
টাইম হচ্ছে আমরা মেয়েদেরকে ছটার সময় আসতে বলি, ছয়টা মেয়েদের
সাড়ে পাঁচটা। এখানে আমরা ছেলে এলাকার, আমার এলাকার ছেলেদেরকে এবং মেয়েদেরকে আসার জন্যে অনুরোধ জানাচ্ছি। এখানে মেয়েদের বসার জন্য আমরা আলাদা জায়গা করব, পর্দার কোনো বরখেলাপ হবে না। আপনারা সবাই এখানে আসার জন্য চেষ্টা করবেন উনিশে জুলাই শুক্রবার।
শুক্রবার। চাচা ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা হচ্ছে দস্তানাবাদের আমার ডাক্তার চাচা। এবার কালিকাপুরের
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহাদত হোসেন, কালী কালিকাপুর থেকে। আমরা এক ধাপ আগাইলাম গেঞ্জির মাধ্যমে, আর দ্বিতীয় ধাপ হচ্ছে আমরা ষোলোই জুলাই উনিশে জুলাই রোজ শুক্রবার ছেলে মেয়ে ছেলে মেয়ে সবাই মিলি, পুরুষ পর্দার সাথে মহিলারও ব্যবস্থা আছে, পর্দার সাথে একটা ব্যবস্থা হবে, সেই ব্যবস্থাতে আমরা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন ওই তারিখে।
উনিশে জুলাই শুক্রবার সবাই। হুম, আচ্ছা চাচা ভাই ধন্যবাদ। মহিউদ্দিন ভাই ঝলমলিয়া
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মহিউদ্দিন, ঝলমলিয়া, পুঠিয়া, রাজশাহী। আমরা গাঁওপাড়া ঢালান মাঠে ব্যায়াম করি, নিয়মিত আমরা সুস্থ হচ্ছি। এই সুস্থতার কাতারে মেয়েদেরকে রাখার জন্য আগামী উনিশে জুলাই রোজ শুক্রবার সকাল পাঁচটা পঞ্চা তিরিশ থেকে মেয়েদের স্বাস্থ্য সম্বন্ধে বিভিন্ন কথা হবে। পর্দার সহিত মেয়েদের বসার ব্যবস্থা আছে, আপনারা সবাই আসবেন,
এই আর কি।
এই বলে আমার কথা শেষ করছি।
হ্যাঁ চাচা আপনি দাওয়াত দেন তো। এই এই চাচাকে ডাকলাম, এই চাচা হচ্ছে ঠেং মিলিয়ে বেড়াইতো, আপনারা জানেন। আপনি দাওয়াত দেন সবাইকে হুম এখানে আসার জন্য। হ্যাঁ বলেন যে সবাই মাঠে এক্সারসাইজ করতে আসেন, একটু আর কিছু না।
না, আপনারা সবাই মাঠে এক্সারসাইজ করতে আসেন।
আপনার হাঁটু বাঁকা করতে পারতেন না, এখন সোজা হয়ে গেছে।
আমার হ্যাঁ, আমার হাঁটু আমি ঠ্যাং মিলিয়ে হাঁটিছি এক বছর, এখন আল্লাহ আমাকে সুস্থ করেছে এই দুই মাস দশ দিন পনেরো দিনের ব্যবধানে।
হ্যাঁ তাই আপনারা সবাই এখানে আসেন।
তাই আপনারা সবাই এখানে বিনা ওষুধের চিকিৎসা আপনারা এসে আমার সাথে সামিল হন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দারুণ। আচ্ছা এখন আমি একটু কথা বলবো। আমাদের মূল থিম কি? সুস্থ থাকা, তাই না? গেঞ্জিটা খেলবো। এখানে আমরা লিখেছি প্রসেস ফুডকে না বলুন, সুস্থ থাকুন। ঠিক, প্রসেস ফুডকে না বলুন, সুস্থ থাকুন। এটা আমার সামনের পার্ট। আর পেছনের পার্ট আমাদের আছে Fitness with Jalal, এটি জে কে আমরা ফলো করি জাহাঙ্গীর কবির স্যারকে। হান্ড্রেড পার্সেন্ট সম্ভব না, যতটুকু পারি ততটুকু ফলো করি। আর নিচে আমার dialogue, be healthy and keep healthy. আপনি বি হেলদি, স্বাস্থ্যবান হবেন এবং ওইটাকে ধরে রাখবেন। ডাক্তার চাচা বললেন যে পুরাতনগুলো তো নাই, পুরাতন ভিডিওতে যারা দেখতেছেন তারা তো নাই, মানে তারা সুস্থ হয়ে গেছে, চলে গেছে, মানে তারা সেটা ধরে রাখতেছে না। তাই কথা হচ্ছে ধরে রাখতে হবে, সুস্থ হবে ধরে রাখতে হবে। এখানে জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করেন। আর আমি ভ্যার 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 করি আপনাদের সঙ্গে, তা আমার পিঠের লেখাটা একটু আলাদা আছে, যে কে লেখা বাদ দিয়ে ওখানে ইনস্ট্রাক্টর লেখা আছে, কিন্তু আমি হোকার হর হর করে কথা বলি। আচ্ছা এই হচ্ছে কথা। এবার আমি সবার মুখটা একটু নিব ভিডিওর মাধ্যমে। জামালাই এই মহিউদ্দিন ভাই গেলে আজিজুল, আজিজুল চলেন, দশটা জিল্লুল, শরবুল ভাই অনেক দূর থেকে আসে। তারপরে হচ্ছে জামাই, জামাইয়ের হাটের সমস্যা আসলো, গেছে অনেকখানি। গাপার ভাই, মাস্টার ভাই অনেক সমস্যা চলে গেছে। এবার হচ্ছে শাহিন ভাই, শরবুল ভাইরই ভাই, কানাইপাড়া থেকে আসে আসেন। এটা হচ্ছে এর বাড়ি, এখানে ছোট ছেলে আসছে। এটা হচ্ছে আমার আজিজুলের ছেলে আবির। এটা চাচা পুঠিয়া থেকে আসে, অনেক দূর থেকে। আর এটা হচ্ছে আমার মামু মিলন ভাগ্নি ব্যাংকে চাকরি করে। এই ভাইয়ের হাঁটুর সমস্যা, কালিকাপুর থেকে আসতেছে। আর আপনি আবুল ভাই পুঠিয়া থেকে আসছে, এর আট লাখ টাকা চেয়েছে দুই হাঁটু রিপ্লেস করার জন্য, আল্লাহ ভরসা করে এখানে আসছে হেলদি লাইফ স্টাইল মানার জন্য। জাকির স্যার আমার কলিগ, কলিগ বলতে এই আমার প্রাইমারি টিচার, আমিও প্রাইমারি টিচার। মাহফুজ এখানে, এর তো খালি হাতছে হতো, ওটা অনেক কমে গেছে, ইনশাল্লাহ চলে যাবে। আর চাচাই পরিচয় পেলেন। আর আপনি আসছেন বজ্রাপুর থেকে, বজ্রাপুর থেকে আসছেন, আপনার সমস্যা
জি, আমার সমস্যা হাঁটুর মাজার।
হ্যাঁ হাঁটু মাজার সমস্যা, আপনাকে থামাই দিব আমি।
এখন বর্তমানে তিন দিন আমি ব্যায়াম করে আমার আল্লাহ দিলে অনেক সুস্থ হয়েছি।
তিন দিনে সুস্থ হয়ে গেছে। মানে আমার এই যে চাচা, এই চাচা হাঁটু যেভাবে আরাম পাইছে, ইনাকে বলে দিয়েছে তিন দিনে, মাত্র তিন দিনে অনেক সুস্থ হয়ে গেছে। এবার আসেন মামা আসে কালিকাপুর থেকে। মামা প্রথমে আসছিল মাজা কোমর বাঁকা করে, এখন মাজা ঠিক হয়ে গেছে মামা।
হ্যাঁ, আল্লাহ দিলে ঠিক হয়ে গেছে সব কিছু।
হ্যাঁ আচ্ছা, আপনি একদম নতুন আসছেন আজকে, কোথা থেকে আসছেন? কালিকাপুর থেকে। আপনার সমস্যাটা কি? শ্বাসকষ্ট। ইনশাল্লাহ চলে যাবে। গাফার ভাইয়ের শ্বাসকষ্ট ইনহেলার টানা লাগতে চলে গেছে, আপনারা চলে যাবে। আপনার চলতে থেকে আজকে নতুন, আপনার রগের সমস্যা, আমার আজলের রগের সমস্যা চলে গেছে, আপনারা চলে যাবেন। এ দোস্ত কামাল নিয়মিত আসে না, ওই যে বললাম ওই যে এই আসতে বিলটঙ্গি থেকে এও চলে যাবে। আর এই যে পশু ডাক্তার মজুয়ার ভাই, রুগী দেখতে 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 যান শেষ, নিজের জানটাও শেষ করে দিয়েছে, কিন্তু নিজের যান সুস্থ সুন্দর রাখার জন্য মাঠে আসছে। তবে আমরা যে কজন আসি এখনো অনেকেই অনুপস্থিত আছে, অনেকেই মানে ওই যে একটা কথা be healthy and keep healthy যেটা প্রথমে বললাম, এটা আমরা ধরে রাখতে পারি না, এটা আমরা ধরে রাখতে পারি না। আর ধরে রাখার জন্যেই আমার ওই পেছনে ওই কথাটা লেখা কিপ হেলদি। বি হেলদি মানে আপনি স্বাস্থ্যবান হন ঠিক আছে, কিন্তু ওইটাকে যদি এইভাবে ধরে না রাখেন চলে যাবে। তবে সবাই যে যেখানে আছেন একটাই একটাই কথা, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।